আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তে আমি আপনার সামনে মাতখান আসলাম বছর যখন প্রথম সময় আয় আল্লাহর বন্দেগান, ইংরেজি বছরের প্রথম সময় ওই আহলে রুমান যারা, তাদের আপনার আপনার তাদের জয়েন্টস নামে আপনার কি আছে বলে মূর্তি আছে, দেবতা আছে, সেটার পূজা তারা করে আপনার জানুয়ারির প্রথম দিকে তারা তাদের সেই মূর্তির পূজা করিয়া থাকে আপনার বছরের প্রথম তারিখ। এমত অবস্থায় লক্ষ্য করুন মুসলমান, এটা মুসলমানের সংস্কৃতি নয়, মুসলমানের বিশেষ কোনো দিন নয়। মুসলমানের বছর আরম্ভ হয় মহরম তাকিয়া। যদি তুমি আপনার বছর বালাই লাগি কিচ্ছু চাইতে চাও তাহলে কোরআন তিলাওয়াত, দুরূদ, ইস্তেগফার, জিকির, তাসবিহ তা করিয়া আল্লাহর কাছে বছরের বালাইয়ের জন্য শুকরিয়া আদায় করতে পারো, দোয়া করতে পারো। আল্লাহ নয়া বছর আর বছরের প্রথম আমারে যেমন বালা রাখছো, বছরের শেষ পর্যন্ত আমার আহল ইয়াল পরিবার পরিজনরে বালা রাখিও, ইমানের দৌলতে রাখিও, ইসলামের আলোতে রাখিও, গুনাহ তাই বাঁচাইও, শরীরে সুস্থ সালামত রাখিও। আল্লাহ তোমার শুকরিয়া আমি আদায় করছি নতুন বছরটা পাওয়ার জন্য। মুহররমের পয়লা তারিখে গুলা তুমি করতে পারো। বছরের শেষ দিন আয় আল্লাহ ইমান ইসলামের সাথে বছরটা আরবি পূর্ণ করলাম। আজকে আপনার কি বলেন তেজিল হাজার মাস শেষ করলাম, পরিপূর্ণ একটা আরবি বছর শেষ করলাম। আল্লাহ এই বছরের যত গুনাহ আছে আমার, আমি বছরের শেষ হিসাবে তওবা করলাম। আল্লাহ তুমি আমার তওবারে কবুল করিয়া এই বছরের সারা গুনাহ আমার মাফ করিয়া দেও। আর যা ইবাদত ছোট বড় জিকির বিক্রি করছি সমুদ্র ইবাদত আমার নাজাতর বামিস বানাইয়া দেও। আল্লাহ বছরটা বড় শান্তিতে কাটাইছি, শুকরিয়া আদায় করিয়া শুকরিয়ায় তুমি খুশ হইয়া থাকো, তাই তোমার রহমত আমার উপরে আমার আহল ইয়ালের উপরে নাজিল করে, এটা তোমার দোয়া, এটা করণীয়। আল্লাহর কাছে আমন ইমানের দোয়া করতে পারো তসবিহ জিকির ইবাদত দিয়া। এমত অবস্থায় ইংরেজি বছর খ্রিস্টান তাকি আরম্ভ হয়, বাংলা বছর আপনার হিন্দু তাকি আরম্ভ হয়, আরবি বছরের গোনা মুসলমান তাকি আরম্ভ হয়, ইদ্রিসন ইসলামী গোনা, বাংলা গোনা হিন্দু তা হিন্দু তাক সংস্কৃত তাকিয়া, আর আপনার কি বলে ইংরাজি গোনা ইয়া তা হলো খ্রিস্টান বা নাসারা তাকিয়া। যার কারণে খ্রিস্টানরা বছরের প্রথম দিন তাদের আপনার সেই মূর্তি, সেই মূর্তির পূজা পাঠ করিয়া সেই মূর্তির কাছে আপনার দোয়া দুরূদ করিয়া তারা শিরকি করিয়া থাকে। এখন বর্তমান যে যুগাইয়া আজিল বালা হইসাইও খেয়াল করিয়া কোন খ্রিস্টান গাড়ি সাজাইয়া বারোয় না, মাইক লইয়া বারোয় না, পিকনিকের নিমার নামে বারোয় না, ফুর্তি আমোদের নামে খ্রিস্টান বারোয় না। যারা দিনটা আবিষ্কার করছে আপনার প্রথম জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি, যারা ইবাদতের জন্য দিনটা ধার্য করছে ওরা খ্রিস্টান, তারা কিন্তু বারোয় না আপনার কোন ধরনের গাড়ি সাজাইয়া, কোন ধরনের গাড়ির মধ্যে আপনার যন্ত্র বা বাদ্য যন্ত্র লইয়া তুবা খাবার নামে বা কি করার নামে।
পিকনিক খাওয়ার নামে খ্রিস্টান নাই, বালা করি চাইয়া দেখবাই নাই কোনো হিন্দু, বালা করি চাইয়া দেখবাই নাই কোনো বুদ্ধ। তাহলে আপনার যখন ফার্স্ট জানুয়ারি আয়, first second third fourth five পর্যন্ত আপনার পাঁচ ছয় দিন পর্যন্ত একটাই আপনার ন্যাশনাল হাইওয়ে দিয়া এখানোর পরে এখান গাড়ি যে বাহ্য বর্ত বাজাইয়া গান বাজনা বাজাইয়া লগে আপনার ড্যান্স দিয়া নাচিয়া আবির ছিটাইয়া আপনার হেরে হেরে মদ খাইয়া বেহুশ হইয়া ও যে গাড়ি লইয়া যারা দৌড়ায় এরা কারা মুসলমান না খ্রিস্টান? দিনটা হইল খ্রিস্টানর, আপনার গনাটা হইল খ্রিস্টানর, পূজাটা হইল খ্রিস্টানর। মুসলমান ছেলে হলে আপনার এই গাড়ি সাজাইয়া এই যে আলোক করিয়া পয়সা নষ্ট করলা, সময় নষ্ট করলা, সমাজ নষ্ট করলা। আল্লাহ পাকে নু ফরমাইসলা তোমরা মুসলমান হইয়া মরিও, অন্য তুই মুসলমান না হইয়া মরিও না। এই যে কুইনি হালতে গিয়া হেরে হেরে গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া মরই, এর একটা মানুষের ইয়া আল্লাহ ওলা দুঃখ লাগে, অমুকর ছেলেটা গেছিল না ইয়ত পিকনিকও গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরি গেছে, দোয়া করিও। ই হারামজাদার লাগি দোয়া করলে গুনাহ হইব, ই হারামজাদার লাগি দোয়া করলে গুনাহ হইব, ইগুর মা বাবার দুঃখে দুঃখী হইলে গুনাহ হইব। কেননা এই যে ইসলাম রে ধ্বংস করার পথ টুকাইছে, তার ছেলে নষ্ট করছে, লগে তোমার গুণ নষ্ট করার পথ ধারণ করিয়া দিছে। এর কারণে সমাজের কুসংস্কৃতি যেই করব তারে আপনার কি তার থাকি সমাজ বিরত থাকা, তারে আপনার সতর্ক বাণী দেওয়া, এটা হইয়া থাকলো ইসলামের কাজ। বর্তমান যুগের দিকে চাইও আমি জায়গায় জায়গায় এই আলোচনা আমরা প্রায় সময় করিয়া থাকি। মুসলমান ছেলেমেয়েরা পিকনিকের নামে যাওয়া কবিরা গুনাহ। পিকনিক মুসলমানের নাই, যান প্রথম ফার্স্ট জানুয়ারি আদায় করা মুসলমানের নাই, আপনার বৈশাখের পাঁচ তারিখ আদায় করা মুসলমানের নাই, মুহররমের পাঁচ তারিখ তুমি আদায় করতে পারো জিকির তিলাওয়াত দোয়া দুরূদ ইস্তেগফারের মাধ্যমে। এতে আপনার কি মুহররম পালন করতে পারতে না গান বাজনার মাধ্যমে? মুহররম পিকনিকের নিমে নামে বার হইতে পারতে না, এটা কুসংস্কার, ইসলামী কোনো শেয়ার নাই। আল্লাহর বন্দেগান লক্ষ্য করো, এইগুলার মধ্যে আমরা মুসলমান জড়িত আছেন না না? যে কোনো কাজ বাইর করে অন্য জাতে বইয়া নিয়া ভালাই আমরা রতায়, যেদিন আমরা মানুষ গিয়ে আমায় যাই তাদের কাজের মধ্যে তারা কাজ বাদ দিটা বাদ দিলেন বাদ দিলেন। ও মুসলমান আল্লাহর বন্দেগান, আপনার অন্য জাতি পূজা যার যারই, ধর্ম যার যার, ধর্ম যার যার, দেশ কিন্তু আমরা সবার, ভারতবর্ষ দেশ আমরা সব প্রত্যেক জাতির জন্য, কিন্তু আপনার কি বলেন তে ধর্ম আমরা প্রত্যেক নিজ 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 ধর্ম নিজের জন্য। আল্লাহ ফরমাইছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, তাদের জন্য তাদের ধর্ম। অন্য ধর্মের কাজ নিয়ে তোমার সমালোচনার মাত নাই, তার ধর্ম যেভাবে নিয়ম আছে করতে যাইব, তুমি মুসলমান তার ধর্ম যাওয়ার কোনো অধিকার নাই। আমার করিমগঞ্জের লাতুত কয়েকদিন আগে আপনার কি হইল বলে যোগ্য হইল, করিমগঞ্জের লাতু এলাকাত আপনার যোগ্য হইল।
যোগ্য বিরাট বড় একটা আপনার কি প্রোগ্রাম, যে প্রোগ্রামের মাঝে আমরা খবর লইয়া দেখলাম চল্লিশ জন হিন্দু মানুষ আর ষাট জন মুসলমান। তার ধর্ম মসজিদ খানি নমাজও যায় না, যায় না ওনার তসবিহ জিকির ইবাদতের মধ্যে অন্য জাতির ইবাদত তার এখানে যাওয়ার কোনো হক নাই। এর বাদে ওইখানে কত সংখ্যায় ষাট আমরা তারা হইয়া তাগলা চল্লিশ। টেলা ধাক্কা হওয়ার বাদে যখন টেলা ধাক্কা কোনো জায়গা হয়ে যায় এমন হওয়ার বাদে আপনার কি বলে মুসলমানের মধ্যে জারি হইয়া আছে, হিন্দু মানুষের দেশ হইতে দিতা নাই। আরে তার পূজার পাটর মধ্যে মাঠের মধ্যে তোমার যাইতে অধিকার কে দিছে, এটা গুনানি না না। অন্য ধর্ম তার ধর্ম হে ভালো করতো, তুমি শরীর করার গুঞ্জাইশ নাই, তুমি তার ধর্ম নিয়ে সমালোচনা আলোচনা তারিফেরও দরকার নাই, গিল্লারও দরকার নাই। হে তার যোগ্য আরম্ভ করছে, তুমি কেন গিয়া টুট বাড়াইয়া লাত পাইলে দুষ্ট করছে? তুমি যদি যাও না তে লাতও খাও না। ভিন্ন ভিন্ন জায়গায় পূজা মণ্ডপের মধ্যে, আরে পূজা মণ্ডপ দেখতে পাওয়া যায় কালী পূজার মণ্ডপ, আপনার বীর দুর্গা পূজার মণ্ডপ বিরাট আকারে সাজসজ্জা করে হয়েছে। তাই আপনার দেখবার লাগি জোয়ান জোয়ান সুপিন তোরে ধাক্কা দেওয়ার লাগি, জোয়ান জোয়ান মাইয়া ওগুলোর আপনার গায়ের খুশবু গ্রাম লোয়ার লাগি যুবক আপনার মুসলমান অগণিত গিয়া পূজা মণ্ডপের সামনে হামাই বেটির খান্দাত শরীরের লগে শরীর লাগলে হিগিয়ে দেখলে দিব না না। আপনার দেখা গেল ভিন্ন মণ্ডপর না আমার পাশে না, মণ্ডপের সামনে মহিলা গায়ের সঙ্গে গা মিলাইয়া টেলা ধাক্কা করছে। সান্ডা দলে দেখিয়া ওনার উত্তম মাধ্যম আরম্ভ করছেন। পিঠা খাইয়া আইয়া কয় মুসলিম দু মানুষে মুসলমান দেশ হইতে দিতা নাই। দুষ্টা করছে হে, দুষ্টা খেয়ে করছে। আল্লাহ কইছেন মুসলমান হইয়া বন মরো, তুমি যদি মুসলমান হইতাই তোমার লাগে আপনার তোমার তাকি বাঘ হরিয়া রইত। তুমি মুসলমান হইয়া দেখো তোমার তাকি বাঘে বাঘ হরি যায়, তোমার তাকি নাগ হরি যায়, তোমার তাকি আপনার হিংসুক্ত জানোয়ার হরি যায়। মুসলমান রে আপনার কোনো জানোয়ারে পুজো করে না, উৎস দে না। জঙ্গলের বাঘ নাম তার আপনার আবুল হারিস, অর্থাৎ লালচির বাবা বাগরে হইয়া থাকে। রক্ত আলা প্রাণী দেখলে লালচ তো পারে না, জাপটা মারি ধরে। জঙ্গলের বাঘে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যে মানুষ প্রকৃত মুমিন মুসলমান, আল্লাহ মুমিন মুসলমানের কোনো ক্ষতি আমারে দিয়ে করাইও না। জঙ্গলের বাঘে যদি মুমিনটা কি তার জান রে বাঁচাইতে চায়, মুমিনের ক্ষতিটাই নিজে রক্ষা করতে চায়, দাঁতর সবে যদি তার জান রে মুসলমানের ক্ষতিটাই বাঁচাইতে চায়, আরে মুসলমান আল্লাহর সৃষ্টি জগতে যদি মুসলমানের মাগফিরাতের দোয়া করে, তাহলে তোমারে মার তো এই জায়গার মধ্যে হে তুমি মার খারায়, আমারে মার খাওয়ারায় তোমার চরিত্র বলে আল্লাহ যাতে ফরমাইসলা প্রকৃত মুসলমান হইয়া মরিও। তুমি মুসলমান হইয়া দেখো বাঘে সুয়ার মানবো, তুমি মুসলমান হইয়া দেখো সাপর বিষ পানি হয়ে যাব, তুমি মুসলমান হইয়া দেখো তোমার লাগি আল্লাহর সৃষ্টি আপনার মাগফিরাতের দোয়া করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, লিয়াস্তাগফিরা লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। দিনদার আপনার আকল দিনদার সুদিনের সমুজদার আল্লাহ আল্লাহর জন্য আসমান ও যা আছে ফেরেশতা সহ যা কিছু আছে সবাই আল্লাহ দোয়া করে। আমরা জমিন যত সৃষ্টি জগৎ আছে সবাই দোয়া করে। ইহা তো কেবল হিতানু ফি জাওফিল মা, সাগরের ভেতর যে কিড়া মাকুড়া আছে এরাও দিনদার দিনের সমুজদারের জন্য দোয়া করে। তোমার জন্য যখন আল্লাহর জমিন বাসিয়ে দোয়া করলো, আসমান বাসিয়ে দোয়া করলো, সাগর বাসিয়ে তোমার মাগফিরাতের দোয়া করলো, তোমার আল্লাহ কেন দুনিয়া এবং আখিরাতের মধ্যে পদস্থ করব? তাহলে আমরা বিপদগ্রস্ত হওয়ার কারণ একমাত্র কুসংস্কৃতি গ্রহণ করিলাম, অন্যর সংস্কৃতি অন্যর আপনার কি বলে কর্মগুলারে আমরা গ্রহণ করিলাম ফলে আল্লাহর বরদাস্ত হয় না। আল্লাহ ভিন্ন কিসিমে আমরা রে আযাব দে, ভিন্ন ভিন্ন নমুনায় আল্লাহ আযাব দেওয়ার মূল কারণ মুসলমান মুসলমানিয়ত কি হচ্ছে।